আমার বিয়ে হয়েছে 2 বছর। আমার হাজবেন্ড ইতালি প্রবাসী এবং আমি একজন সাধারণ পরিবারের মেয়ে। বিয়ের সময় সে আমাকে বলেছিল সে বিয়ের পরে রাখবে, বাইরের দেশে নিয়ে যাবে না, সেভাবে কথা হয়েছিল এবং আমাদের বিয়ে হয়।
সে বিয়ের
বিয়ের পরে সে আমাকে জিজ্ঞেস করে আমি এখানে শ্বশুর বাড়িতে থাকবো নাকি বাবার বাড়িতে থাকবো। সে শর্ত দেয় যে শ্বশুর বাড়িতে থাকলে মায়ের সব কথা শুনে চলতে হবে, আর আমার বাবার বাড়িতে থাকলে সে আমার জন্য প্রতি মাসে টাকা পাঠাইয়ে দিবে।
আর
সে প্রতি মাসে কিন্তু 4000 টাকা করে পাঠায়। যেহেতু আমার বাবা অনেকটা ধার দেনা আছে, তাই এই টাকাটা আব্বুকে দিলে তার অনেক সাহায্য হয়।
আর
এই কারণে কিন্তু আমি আমার বাবার বাড়িতে থাকি এবং মাঝে মাঝে শ্বশুর বাড়িতে গিয়ে কয়েকদিন থেকে আসি। ইতালিতে যাওয়ার আগে সে আমাকে একটি ফোন কিনে দেয়, কারণ আমার কোনো ফোন ছিল না।
দুর্ভাগ্য
দুর্ভাগ্যবশত আমার ফোনটা কিন্তু পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। তখন আমি তাকে সেটা জানালাম, তখন সে আমাকে বলতেছে নষ্ট হয়ে গেছে তো কি হয়েছে, এখন কি করবা, একটা মোবাইল 3 থেকে 4 হাজার, সাবধানে রাখতে পারো না, আবার আমাকে বলো। যখন আমার ফোন ছিল তখন কিন্তু আমাদের রোজ কথা হতো, কিন্তু ফোন নষ্ট হওয়ার পর খুব কম কথা হতো, কারণ ছোট ভাই ফোন দিতে চাইতো না। আমার বর বলতো সমস্যা নাই, যখন ফোন দেবে তখন কথা বলবে, রোজ কথা বলার কোনো চাপ নাই।
এমন
এইভাবে কিন্তু একটা বছরের বেশিও কেটে গেছে। 5-6 দিন হলো পরপর সাথে সাথে কথা হতো, তাও অল্প সময়ের জন্য। শ্বশুর বাড়িতে গেলে তিনি শাশুড়ি মাকে ফোন দিলে কথা শেষ করার পর আমাকে ফোন দিতেন এবং তখন কয়েক ঘন্টা কথা হতো।
মা
আমার বর আমাকে এটা বলে দিয়েছে যে তোমাকে তো টাকা পাঠাচ্ছি, তাহলে আমার বাড়িতে এসে 2 থেকে 3 দিনের বেশি টাকার দরকার নাই।
দুই
যদি আমি কখনো শ্বশুর বাড়িতে 15 দিন থাকতাম তখন সে মাসে 2000 টাকা পাঠাতো। এমন হিসাব করতো যে আমি তাকে বলেছিলাম যেহেতু আমাদের ঠিক মতো কথা হয় না, তাহলে তুমি যেহেতু দেশে আসবা তাহলে আমার জন্য একটা কম দামি হলে মোবাইল আনিও, কিন্তু সে অথচ আনে নাই।
যেহেতু আমি
আমি তাকে এটাও বলেছিলাম যে কোনো রকম কথা বলতে পারি এমন একটা ফোন কিনে দিলে হবে, কিন্তু সে আমাকে বলতেছে আমি কি প্রতি বছর বছর তোমার জন্য ফোন কিনে দিব নাকি, আমার কি টাকা গাছে ধরছে, পরের বার আসলে তোমার জন্য একটা ফোন নিয়ে আসবো।
এক
একটা ফোন 3 থেকে 4 বছর ব্যবহার না করতে পারলে আমার তো কোনো দায় নেই। অথচ সে তার ছোট বোনকেও ছোট ভাইকে দুজনের জন্য ভালো মোবাইল এনেছে, বোনের জন্য সোনার নুপুর এবং ভাইয়ের জন্য জুতা এনেছে। এতে আমার একটুও খারাপ লাগেনি, কারণ ভাই বোনের হক আছে। আমি শুধু চেয়েছিলাম একটা ফোন, কিন্তু সেটাও সে আনলো না।
তবে
তবে মোবাইলের দামের থেকেও বেশি টাকা চকলেট আর সাজার জিনিস এনেছে আমার জন্য। সেগুলো ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয়, কারণ একটা ফোন থাকলে তো আমি তার সাথে সবসময় যোগাযোগ করতে পারতাম। এই কারণে আমি রাগ করছি, আর এটাই নাকি আমার অপরাধ। সে বলছে আমার ডিম্যান্ড বেশি, আমার এই ডিম্যান্ডগুলো পূরণ করা ওর পক্ষে সম্ভব না, কারণ ও গরিব ঘরের ছেলে।
কারণ এই
এই ধরনের আবুল তাবুল কথা বলে সে রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। এরপর সে সব ছেলে কাজিনদের নিয়ে কক্সবাজার গেছে, কারণ সে নাকি বিদেশ থেকে আসছে, তাই সবাইকে ট্রিট দিয়েছে।
কিন্তু আমার সাথে এখনো পর্যন্ত রাগ করে আছে, কারণ আমার নাকি এত বেশি ডিমান্ড, সে গরিব, তাও আমি তার থেকে চাই। তারা এতটা গরিব যে তাদের জমিতে মানুষ রোজ বেতনের বিনিময়ে কাজ করে, আর আমি কিছু চাইলে সে আমাকে বলে সে নাকি গরিব। এটা বলে কিন্তু সে আমার সাথে রাগ করে বসে আছে। এখন আমি কিভাবে ওর সাথে কথা বলবো এবং ওর রাগ ভাঙাবো? অথচ সে দেশে আসছে অল্প কিছুদিনের জন্য। প্লিজ সবাই একটু আমাকে সাহায্য করবেন কিভাবে আমার হাজবেন্ডের রাগটা ভাঙাবো। তো এতক্ষণ আপনারা যে গল্পটা শুনছেন, এই গল্পটা ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। আপুকে অবশ্যই সাজেশন দিয়ে যাবেন আপু কিভাবে তার হাজবেন্ডের রাগটা ভাঙাবে।